এই যে শুভেন্দু অধিকারীকে দেখছেন আপনি আগে আইমার সদর দপ্তর প্রতাপপুরে এই যে রমজান মাস চলছে মুসলিমদের ইফতার করতে চলে যেতেন একই সঙ্গে রহুল আমিন সাহেবের সঙ্গে তরমুজ খেতেন মাথায় বড় সাদা রুমাল দিয়ে আর এখন কি করেন জানেন তো এখন মুসলমানদের বলেন জেহাদি আর এখানে লালুর বউকে নিয়ে ইস্কন মন্দিরে গিয়ে ঝম্প বাজাচ্ছে বলছে সনাতনী হিন্দু ধর্মের তিনি নাকি স্রষ্টা আরে এই শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুর মানুষ পূর্ব মেদিনীপুর জেলার মানুষ হাড়ে হাড়ে টের পেয়েছে শুভেন্দু জিনিসটা কি আর সেই শুভেন্দু অধিকারী মোবাইলে দেখে শুভেন্দু যা দিচ্ছে না কি দিচ্ছে ভাই শুভেন্দু কি দিচ্ছে আগে যে অত্যাচার করেছে দেহলদিয়া শিল্পাঞ্চলে লুট করেছে দু সালে প্রাইমারি পরীক্ষার ঘুষ নিয়ে যেভাবে চাকরি দিয়েছে মমতা অভিষেকের পর যদি সবচেয়ে বড় চোর কেউ হয় তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী নারদ ঘুষ কাণ্ডে দেখা যাচ্ছে টেবিলের তলায় লক্ষ লক্ষ বান্ডিল বান্ডিল টাকা নিচ্ছে আর এখন চন্দ্র বড়া বলছে ওটা ফুল দেখছে বলছে ওটা টাকা ছিল না ষড়যন্ত্র ওটা ছিল নাকি ষড়যন্ত্র আমরা বলছি শুভেন্দু অধিকারী বাবু রাজনীতি তো আপনি করছেন সাদা পাজামা পাঞ্জাবি পরে সততার প্রতীক আপনি ওই তিরিশটা সি বাহিনীকে কাঁথিতে রেখে দয়া করে এই মেছেদা শহরে আসুন আপনাকে মেছেদার মানুষ জবাব চাইবে কি করে বিদ্যুৎ কেন্দ্রকে আপনি ধ্বংস করেছেন বামফ্রন্টের আমলে ছটা ইউনিট আমাদের বিদ্যুৎ উৎপাদন হতো একটা ইউনিটে দুশো দশ মেগাওয়াট টোটাল আমাদের ছটা ইউনিটে বারোশো বেশি মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো মাঝে তিনটা ইউনিট চলছিল এখন আবার একটা বাড়তি হয়েছে আটশো চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে কমে গিয়েছে মানুষ এগুলো বুঝতে পারছে শান্তিপুর গ্রাম পঞ্চায়েত জোর করে তৃণমূল পরিচালনা করছে এটা ঠিক কিন্তু সমবায় ভোটে মেছেদার মানুষ শান্তিপুরের মানুষ বুঝিয়ে দিয়েছে তৃণমূলকে কবরে পাঠিয়ে যে আর হবে না কেটিপিপি সমবায় নির্বাচন তৃণমূলকে বুঝিয়ে দিয়েছে আর বাবা এসো না কেটিপিপি রিট্রিয়েশন ক্লাবের নির্বাচন তৃণমূলকে বুঝিয়ে দিয়েছে বাবা আরে না মানুষ ফিরছে আগে রাম পরে বাম যারা বলতো আমরা বলছি যদি এখনও কেউ বলেন দয়া করে আমাদের মিটিং মিছিল আসবেন না মানুষ এখন বলছে বাম ভালো ছিল আবার বামকে আনতে হবে আমি গ্যারেন্টি দিতে পারি ওই দিব্যেন্দু পাঁচ বছর আগে তৃণমূলের টিকিটে জিতেছিল কদিন আগে দিল্লিতে উড়ে গিয়ে বিজেপি হয়েছে সায়ন জিতলে ও কখনো রং বদলাবে না এই গ্যারেন্টিটা আপনাদের দিতে পারি আপনারা কমরেড সায়ন ব্যানার্জিকে যোগ্য প্রার্থী হাইকোর্টের আইনজীবী এরকম প্রার্থীকে আমাদের পার্টি বামফ্রন্ট মনোনীত করেছে আমাদের প্রার্থী মানে গরিব মানুষের লড়াই আন্দোলনের সাথী আমাদের প্রার্থী মানে মেহনতি মানুষের সংগ্রামের প্রতীক এরকম একজন প্রার্থীকে আমরা এই কেন্দ্রে মনোনীত করেছি আমরা আপনাদের আশীর্বাদ চাই আপনাদের আশীর্বাদ দেওয়া চাইছি আমরা আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না কিন্তু আমরা কেউ ভালো নেই আমাদের রাজ্যের মাটিতে দু হাজার এগারোর প্রাককালে যারা বলতো বদলা নয় বদল চায় দলতন্ত্র নয় গণতন্ত্র চাই যারা বলতো পরিবর্তন চায় বাংলা হবে সোনার বাংলা আজকে পশ্চিম বাংলা কি দেখছে পশ্চিম বাংলার মানুষ পশ্চিম বাংলা বেকারদের কাজ নেই আমরা স্বপ্ন দেখতাম যখন কলেজে পড়তাম আমাদের অনেকে লাগাতো কেন রাজনীতি করে রে মরছিস তোরাতে ভালো অনার্সে পড়িস একটা চাকরি পেয়ে যাবি কি দরকার এসে করবার তখন বুঝতে পারতাম না বামফ্রন্ট মানে কি আমরা দেখতাম আমার বাড়ির পাশে রিক্সাওয়ালার মেয়েটি এসএসসি দিয়ে হাই স্কুলের মাস্টার হতো আমি দেখতাম আমার পাশের বাড়ির হকার পরিবার তার ছেলেটি প্রাইমারি স্কুলের মাস্টার হতো বিনা পয়সায় কোনো নেতাকে ধরতে হতো না মেধা ছিল মাপকাঠি আমরা যখন কলেজে এস করতাম পাঁচকুড়া কলেজে কারো এক টাকা লাগেনি অনার্স নেওয়ার জন্য মেধার ভিত্তিতে তারা ভর্তি হতো কিন্তু আজকে আমাদের যন্ত্রণা হয় কষ্ট হয় গরিব বাড়ির ছেলেদের কোনো গ্যারেন্টি নেই চাকরির কারণ পনেরো লক্ষ টাকা কুড়ি লক্ষ টাকা ঘুষ দেওয়ার তাদের ক্ষমতা নেই শক্তি নেই আজকে পশ্চিমবাংলায় ফেলো করি মাখ তেল টাকা দাও চাকরি নাও এ শুভেন্দু অধিকারীরা অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিরা টাকার বিনিময়ে চাকরি দিয়েছে বামফ্রন্টের মন্ত্রীরা নাকি চোর ছিল আরে সূর্য মিশ্র এখনো বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় আমাদের অন্যান্য মন্ত্রীরা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় তিরিশটি সিকিউরিটি লাগে না কাউকে ইডি সিবিআই ডাকে না আর সততার বিজ্ঞাপন দেওয়া সরকারের মন্ত্রী পার্থ চ্যাটার্জি বুড়ো খোকা চুয়াত্তর বছর বয়স ছাব্বিশ বছরের বান্ধবীকে নিয়ে ফ্ল্যাটে একান্ন কোটি টাকায় এগারো কিলো সোনা আমরা তো বছরে সাড়ে সাত হাজার টাকা ফল খেতে পাই না পার্থ পিতা নিউ মার্কেট থেকে প্রতিদিন সাড়ে সাত হাজার টাকার ফল যেত কয়লা পাচার গরু পাচার অনুব্রত আর দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের প্রাক্কালে যারা বলতো বাংলা নিজের মেয়েকে চায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা হলে বাড়িতে রেশন পৌঁছে যাবে এ গরিব মানুষের রেশনেও কোক চুরি করে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জেলে যদি সঠিক তদন্ত হয় পশ্চিমবাংলা কোনো মন্ত্রী বাইরে থাকবে না তৃণমূলের কোনো নেতা বাইরে থাকবে না কোনো নেতা বাইরে থাকবে না সন্দেশখালী দেখেছেন সাধারণ মানুষের জমি কীভাবে লুট করেছে তৃণমূলীরা আমার মবনেদের ইজ্জত সম্ভ্রম কীভাবে লুট করেছে তৃণমূলীরা মহিলারা বেরিয়ে চিৎকার করে বলছে যে আমাদের রাত দশটায় পিঠে তৈরি করার জন্য সাজান, উত্তম শিবুরা ডাকত আরে লুটের সময় লুটের সময় তোলাবাজির সময় উত্তম শিবু শাহজাহান করবে আর ভোট নেওয়ার সময় বিজেপি লড়িয়ে দিবে হিন্দু মুসলমান টাকা তোলার সময় মুসলমান হিন্দু সবাই এক আর ভোটের সময় বলে হিন্দু আলাদা মুসলমান আলাদা সন্দেশকালী শুধু একটা সন্দেশকালী না সারা পশ্চিম বাংলার প্রতিটি ব্লকে সন্দেশকালী আপনি এখানে আমরা সভা করতে পারতাম না কবে সভা করেছি আমাদের কারো মনে নেই যে জায়গায় আজকে সভা করছি এখানে লালু বাবু লালুবাবু বাবুদের উৎপাত ছিল আমরা এখানে সভা করতে পারতাম না আমাদের কোম্পানিটা সন্ত্রস্ত ছিল ভয় করত সভা করলে তাদের ইউনিয়ন থেকে লোক এসে মারধর করবে সময় কারো একই সময় দাঁড়িয়ে থাকে না সময় পরিবর্তন হয় আজকে লালু বাবুরা নেই আবার মানুষ বলছে বামেরা ভালো ছিল বামেরা আসবে আমরা ওই তাদের মতো আমরা করব না আমরা আপনাদের কাছে অনুরোধ করব আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে আমি শেষের দিকে যে কথা বলতে চাই আজকে আমাদের যে কারণে আজকে আমরা কর্মী সভা করছি শুধুমাত্র একটা সভা শুনলেন চলে গেলেন বাড়ি ফিরে তার জন্য আমরা এখানে মিটিং করতে এখানে সবাইকে ডাকিনি আমরা আমাদের কমরেডদের ডেকেছি যে দুটা মাস আপনারা বাড়িতে না থেকে পাশের বাড়িতে যান গ্রামে যান বুথে যান সমস্ত মানুষের কাছে যান গিয়ে বলুন যে সময়টা খুব কঠিন বদলাতে হবে রাত্রি যতই অন্ধকার গাড়ে হোক না কেন আমরা জানি সকাল হবেই সূর্য উঠবেই তার প্রত্যাশায় আমাদের কর্মীরা বুক বেঁধে আমরা লড়াই করছি